যদি আপনার শরীরে সুগার লেভেল খুব বেশি বাড়া থাকে বা কোলেস্টেরল ট্রাইগ্লিসারাইড খুব হাই থাকে, এমনকি হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপের সঙ্গে সঙ্গে হার্ট অ্যাটাকের ঝুঁকি বা অ্যানজাইনাল পেনের প্রবলেম থাকে, তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণভাবে আপনার জন্য। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের বলবো এই ধরনের লাইফস্টাইল ডিসঅর্ডারগুলোকে কিভাবে একটি সহজ প্রাকৃতিক ভেষজ উপাদান বা ন্যাচারাল হার্বের মাধ্যমে সম্পূর্ণভাবে আপনারা মুক্তি পাবেন। হ্যাঁ বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে আমরা কথা বলবো গার্লিক বা রসুন নিয়ে, যেটাকে আয়ুর্বেদ শাস্ত্র মতে মহৌষধ, আবার অপরদিকে সুপারফুড হিসাবে মানা হয়। তো আজকে বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যে আপনাদের বলবো যে কমন যে লাইফস্টাইল ডিসঅর্ডারগুলো হয়ে থাকে সেইগুলোকে কোনো রকম মেডিসিন ছাড়াই কিভাবে এই গার্লিক সেবনের মাধ্যমে আপনারা সম্পূর্ণভাবে মুক্তি পেতে পারেন। এবং কিছু কমন কোশ্চেন আপনাদের মধ্যে ঘোরাফেরা করে যে গার্লিক কখন খাওয়া উচিত, কতটুকু খাওয়া উচিত, কিভাবে খাওয়া উচিত বা কারা কারা খেতে পারবে না ইত্যাদি, এই ধরনের সমস্ত রকম কোশ্চেনগুলো আজকে এই ভিডিওর মধ্যে কভার করার চেষ্টা করব। আমরা সকলেই জানি গার্লিক বা রসুন একটি প্রাকৃতিক মহৌষধ, কারণ বিভিন্ন রকম গবেষণায় দেখা গেছে গার্লিকের মধ্যে এমন কিছু কম্পাউন্ড পাওয়া যায়, বিশেষত এর মধ্যে যে সালফার কম্পাউন্ডগুলো থাকে সেগুলো আমাদের শরীরে এই লাইফস্টাইল ডিসঅর্ডারগুলোকে খুব সুন্দরভাবে কমাতে সাহায্য করে। কিন্তু গার্লিক খাওয়ার সঠিক নিয়মটা আমাদের জানতে হবে। অধিকাংশ মানুষই কিন্তু ভুল নিয়মে রসুনকে সেবন করে থাকেন। আর একটি কথা মাথায় রাখবেন যে রসুনকে গরম করলে কিন্তু এর মধ্যে যে সালফার কম্পাউন্ডগুলো থাকে, বিশেষত অ্যালিসিন বা অ্যালিন নামে যে কম্পাউন্ডগুলো থাকে সেইগুলো নষ্ট হয়ে যায় বা তাদের অ্যাক্টিভিটিটা খারাপ হয়ে যায়। তাই কখনোই কিন্তু রসুনকে গরম করে খাওয়া যাবে না। সঠিক নিয়মটা সম্পূর্ণভাবে বিস্তারিতভাবে আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের বলবো এবং কখন খেতে হবে, কতটুকু খেতে হবে, কত গ্রাম খেতে হবে, ডিটেলস আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের বলবো। প্রথমে আমরা জেনে নেব যে গার্লিক বা রসুন আমাদের শরীরে কোন কোন রোগে খুব ভালো কাজ দেয়। নাম্বার 1, আপনারা জেনে আশ্চর্য হবেন, গার্লিক বা রসুনের সবথেকে বড় কাজ হলো আমাদের শরীরে যদি কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায় সেই কোলেস্টেরলের মাত্রাকে কমাতে সাহায্য করে। আর এই কোলেস্টেরল মোমের মতো এক ধরনের পদার্থ হয়ে থাকে যেটা আমাদের শরীরে বাড়লে রক্তনালী অর্থাৎ ধমনির মধ্যে ব্লকেজ তৈরি করে। শিরার মধ্যে বা ধমনির মধ্যে এটা আস্তে আস্তে জমতে জমতে রক্ত যাওয়ার যে নালীটা আছে সেটাকে পাতলা বা সরু করে দেয়। আর এই ব্লকেজ যদি 90%-এর বেশি বেড়ে যায় তখন কিন্তু হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে, অ্যানজাইনাল পেনের সমস্যা হয়। এটা কখন হয়? যখন আমাদের হার্টের মধ্যে যে ধমনীগুলো থাকে সেইগুলোর মধ্যে প্লাক বা ব্লকেজটা তৈরি হয়। বিশেষত আমাদের শরীরে যে এলডিএল কোলেস্টেরল আছে, যেটাকে লো ডেনসিটি লাইপোপ্রোটিন বা খারাপ কোলেস্টেরল বলা হয়, এই খারাপ কোলেস্টেরলটাকে কমাতে সাহায্য করে। অপরদিকে এইচডিএল অর্থাৎ হাই ডেনসিটি লাইপোপ্রোটিন, যেটাকে ভালো কোলেস্টেরল বলা হয়, এই কোলেস্টেরলকে খুব ভালোভাবে বাড়াতে সাহায্য করে। তাই যারা সঠিক নিয়মে গার্লিক বা রসুনকে সেবন করবে তাদের শরীরে কিন্তু কোলেস্টেরল বাড়ার সম্ভাবনা থাকবে না। এমনকি যাদের কোলেস্টেরল খুব হাই আছে, ধমনির মধ্যে ব্লকেজ আছে, সেই সমস্যাকে খুব সুন্দরভাবে ক্লিয়ার করতে সাহায্য করবে। নাম্বার 2, ডায়াবেটিস অর্থাৎ সুগার, যাদের রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রা খুব বেশি বাড়া থাকে তাদের জন্য গার্লিক একটি মহৌষধের মতো কাজ করে। কারণ গার্লিকের মধ্যে এমন কিছু সালফার কম্পাউন্ড পাওয়া যায়। অক্সফোর্ড ইউনিভার্সিটির একটি রিসার্চ থেকে জানা যায় যে গার্লিকের মধ্যে 33 অর্থাৎ 33টা মতো সালফার কম্পাউন্ড থাকে। আর এই সব রকম সালফার কম্পাউন্ডগুলো আমাদের শরীরে বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন পথে রোগভোগগুলোকে সারাতে সাহায্য করে। বিশেষত যাদের ডায়াবেটিসের সমস্যা আছে, যাদের ইনসুলিন রেজিস্ট্যান্সের সমস্যা আছে, এই ইনসুলিন রেজিস্ট্যান্সের ঘটনাকে খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ করে গার্লিক অর্থাৎ রসুন। ইনসুলিন রেজিস্ট্যান্সের ক্ষেত্রে হয় কি, আমাদের শরীরে অতিরিক্ত গ্লুকোজের মাত্রাও বেড়ে যায়, আবার ইনসুলিনের মাত্রাও বেড়ে যায়। এই ইনসুলিন অকর্ম অবস্থায় থাকে, কোনো রকম কাজ করতে পারে না। এই ইনসুলিন রেজিস্ট্যান্সের ঘটনাকে কমিয়ে যারা ডায়াবেটিসের রোগী আছেন তাদের সুগার লেভেলকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এমনকি আমাদের সেল অর্থাৎ কোষের মধ্যে যে ইনসুলিন সেন্সিটিভিটি আছে সেটাকেও নিয়ন্ত্রণ করে আমাদের শরীরে রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তাই যারা ডায়াবেটিসের পেশেন্ট আছেন তারা অবশ্যই গার্লিক বা রসুন সেবন করুন, এতে কিন্তু প্রাকৃতিকভাবে রক্তের মধ্যে গ্লুকোজ বা সুগারের মাত্রা নিয়ন্ত্রণ হতে দেখা যায়। Number 3, weight loss management অর্থাৎ ওজন কমানোর ক্ষেত্রে অনেকে আছেন শরীরের মধ্যে ওবেসিটি প্রচুর পরিমাণে আছে, অর্থাৎ শরীরের ওজন খুব বেশি, তারা কোনো পদ্ধতিতেই তাদের ওজনকে কমাতে পারছেন না, বিভিন্ন রকম মেডিসিন নিচ্ছেন, বিভিন্ন এক্সপার্টের পরামর্শ নিচ্ছেন, এক্সারসাইজ করছেন, খাওয়া দাওয়া বা ডায়েট কন্ট্রোল করছেন, সেক্ষেত্রেও শরীরের ওজন কমছে না। এমতো অবস্থায় কিন্তু গার্লিক আপনাকে সম্পূর্ণভাবে সাহায্য করবে শরীরের ওজনকে নিয়ন্ত্রণ করার জন্য বা কন্ট্রোল করার জন্য। গার্লিকের মধ্যে একটি স্পেশাল কম্পাউন্ড থাকে যেটির নাম হলো অ্যালিসিন। এই অ্যালিসিন এবং অ্যালিন এই যে দুটো কম্পাউন্ড আছে, এরা একদিকে যেমন কোলেস্ট্রল বা ট্রাইগ্লিসারাইডকে নিয়ন্ত্রণ করে, ব্লকেজকে কমাতে সাহায্য করে, অপরদিকে কিন্তু এই অ্যালিসিন কম্পাউন্ডটি আমাদের শরীরের মধ্যে যে ভিসেরাল ফ্যাট বা সাবকিউটেনিয়াস ফ্যাট, ভিসেরাল ফ্যাট বলতে আমাদের শরীরের ভিতরের দিকে অঙ্গ প্রত্যঙ্গের সঙ্গে যে চর্বিগুলো জমে থাকে এইগুলো খুবই ক্ষতিকারক, এই ধরনের চর্বিগুলোকে খুব দ্রুত গলাতে বা কমাতে সাহায্য করে। এছাড়া সাবকিউটেনিয়াস ফ্যাট অর্থাৎ চামড়ার নিচে যে ফ্যাটটা থাকে, যেমন আমাদের পেটের উপরে চামড়ার নিচে যে অতিরিক্ত ফ্যাটটা জমে, এই ফ্যাটটাকেও কমাতে সাহায্য করে।
যারা ওজন কমাতে চাইছেন, শরীরকে হালকা করতে চাইছেন, তাদের জন্য কিন্তু গার্লিক একমাত্র ওষুধ যেটা আপনার শরীরের ওজনকে খুব তাড়াতাড়ি কমাতে সাহায্য করবে। Number 4, maintain high blood pressure, অর্থাৎ উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে কিন্তু গার্লিকের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। গার্লিকের মধ্যে লট অফ অ্যামাউন্ট পটাশিয়াম থাকে, এই পটাশিয়াম রক্তচাপের সমস্যাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আর যাদের রক্তচাপের সমস্যা আছে তাদের ক্ষেত্রে যে মেডিসিনগুলো দেওয়া হয়, যেমন অ্যামলোডিপিন, সিলনিডিপিন, এরা করে কি রক্তনালীগুলোকে ডায়ালেট করে দেয়, এইভাবে প্রেশারটাকে নিয়ন্ত্রণ করে। গার্লিক বা রসুনের মধ্যে এমন কিছু কম্পাউন্ড পাওয়া যায় যে কম্পাউন্ডগুলো যাদের হাই বিপি আছে তাদের রক্তনালীগুলোকে ডায়ালেট করে দেয় বা চওড়া করে দেয়। এইভাবে কিন্তু রক্তচাপটাকে রসুন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে বা রসুনের মধ্যে এই যে স্পেশাল কম্পাউন্ডগুলো আছে এইগুলো নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তাই যাদের হাই বিপির সমস্যা আছে তারাও কিন্তু গার্লিক প্রতিদিন সেবন করতে পারেন। Number 5, remove body toxin. আমাদের শরীরে কিন্তু বিভিন্ন রকম আবর্জনা বা বিষাক্ত পদার্থ জমে, আপনারা সকলেই জানেন। কিন্তু এই বিষাক্ত পদার্থগুলোকে কে কে এলিমিনেট করে? আমাদের শরীরে দুটি মেজর অর্গ্যান আছে যারা আমাদের শরীরে যে জীবাণু বা বিষাক্ত পদার্থ বা বিষ জমে সেইগুলোকে নিয়ন্ত্রণ করে বা শরীরের বাইরে বের করে দেয়। Number 1 kidney, number 2 liver. এই দুটো অর্গানের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এরা আমাদের শরীরে যেসব মেটাবলিক সিস্টেম থেকে উদ্ভূত বা আমাদের শরীরে যেসব বিপাক ক্রিয়াগুলো চলে সেইগুলো থেকে যে জীবাণুগুলো তৈরি হয় বা বিষাক্ত পদার্থগুলো তৈরি হয় সেইগুলোকে শরীর থেকে এলিমিনেট করে দেয়। লিভার এলিমিনেট করতে সাহায্য করে, কিডনিও ইউরিনেশনের মাধ্যমে এই জীবাণুগুলোকে এলিমিনেট করতে সাহায্য করে। কিন্তু আমাদের শরীরে যখন খুব বেশি টক্সিসিটি হয়ে যায় বা জীবাণু জমে যায় তখন কিন্তু শরীরে নানা রকম রোগ ভোগের উৎপত্তি হয়। আপনি যদি নিয়মিত গার্লিক বা রসুন সেবন করেন, এর মধ্যে এমন কিছু কম্পাউন্ড থাকে সালফার জাতীয়, এই কম্পাউন্ডগুলো কিন্তু আমাদের শরীরে টক্সিনকে খুব দ্রুত রিমুভ করতে সাহায্য করে, এমনকি আমাদের লিভারের কার্যকারিতা বা কিডনির কার্যকারিতাকে বাড়িয়ে দিয়ে এই টক্সিন বা বিষাক্ত পদার্থগুলোকে শরীর থেকে খুব দ্রুত বের করে দেয়। নাম্বার 6, ফ্যাটি লিভারের সমস্যা। বর্তমান সময়ে লিভারের মধ্যে চর্বি বা ফ্যাট জমে যাওয়া একটি কমন ব্যাপার। ছোট থেকে বড় সকলের মধ্যে এই সমস্যাটা এখন কমন হয়ে গেছে। লিভার কিন্তু ন্যাচারালি ফ্যাটকে স্টক করে রাখে, যখন পরিমাণের থেকে বেশি হয়ে যায় তখন সেটা আমরা ফ্যাটি লিভার বলে থাকি। ফ্যাটি লিভারের মাত্রা খুব বেশি বেড়ে গেলে বা লিভারের চর্বি খুব বেশি বেড়ে গেলে লিভার তার স্বাভাবিক কাজকর্ম করতে পারে না, ধীরে ধীরে লিভারের পরিমাণটা বাড়তে থাকে, অর্থাৎ আকার আকৃতিতে বাড়তে থাকে, তখন তার মধ্যে ফাংশনাল এবং স্ট্রাকচারাল চেঞ্জেস এসে যায়। তাই ফ্যাটি লিভারকে নিয়ন্ত্রণ করা খুবই জরুরি। আপনি যদি নিয়মিত রসুন সেবন করেন, লিভারের অতিরিক্ত ফ্যাট ধীরে ধীরে গলতে আরম্ভ করে। আর এটা করে কে? রসুনের মধ্যে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো লিভারের ইনফ্লামেশনকে কমায় এবং এই ফ্যাটগুলোকে গড়াতে সাহায্য করে।
বিশেষত এই যে অ্যালিসিন নামক কম্পাউন্ডটি থাকে, এ মুখ্য ভূমিকা পালন করে লিভারের ফ্যাট বা চর্বিগুলোকে গলানোর ক্ষেত্রে। নাম্বার 7, ব্লাড থিনারের কাজ করে গার্লিক বা রসুন। 40 থেকে 50 বছরের উপরে যাদের হার্ট ডিজিজের সমস্যা আছে, হাই বিপি আছে, অ্যানজাইনাল পেন আছে, এইগুলোর মেজর কারণ হলো রক্ত ঘন হয়ে যাওয়া বা রক্তের মধ্যে বিভিন্ন রকম ফ্যাটগুলো বেড়ে যাওয়া। আর রক্ত পাতলা করার স্পেশাল কিছু মেডিসিন আছে যেগুলো স্পেশালিস্টরা আপনাদের দিয়ে থাকেন, যেমন অ্যাসপিরিন, এই জাতীয় যে মেডিসিনগুলো আছে, বা অ্যাটোরভ্যাস্টাটিন, রোসুভ্যাস্টাটিন, এই যে মেডিসিনগুলো আছে, এগুলো রক্তের মধ্যে যে লিপিডসগুলো আছে সেগুলো বেড়ে গেলে সেগুলোকে কমানোর ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে। অর্থাৎ রক্ত পাতলা করার জন্য যে মেডিসিনগুলো দেওয়া হয় সেই মেডিসিনের বিকল্প কাজটা কিন্তু গার্লিক বা রসুন করে থাকে। এর মধ্যে এমন কিছু কম্পাউন্ড থাকে যেগুলো রক্তকে ন্যাচারালি পাতলা রাখতে সাহায্য করে, আমাদের হার্টের উপর প্রভাব বা প্রেশার দুটোই ফেলে না। এতে হার্টও স্বাভাবিক থাকে, আমাদের রক্তচাপও নিয়ন্ত্রণ থাকে, এদিকে ব্লাডটাও থিন হয়ে থাকে। Number 8, active brain function. বয়সের সঙ্গে সঙ্গে ব্রেনের মধ্যে দুর্বলতা আসতে দেখা যায়, বিভিন্ন রকম হরমোনাল চেঞ্জেস এসে যায়, এমনকি পুষ্টিগত অভাবের কারণে বিভিন্ন রোগের উৎপত্তি হয়, যেমন অ্যালজাইমার্স ডিজিজ, পার্কিনসন্স ডিজিজ, এই যে রোগগুলো আছে এগুলো বয়সের সঙ্গে সঙ্গে হয়। এবং ভুলে যাওয়ার সমস্যা, এটা একটা কমন রোগ, যাদের বয়স 40-50-এর উপরে বা তারও উপরে, তারা খালি সমস্ত কিছু বিষয়গুলো ভুলে যান, মনে রাখতে পারেন না। এক্ষেত্রে কিন্তু ব্রেনের অ্যাবনর্মাল ফাংশান জড়িত থাকে। ব্রেনের ফাংশানকে অ্যাক্টিভ করার জন্য বা বাড়ানোর জন্য গার্লিক খুবই উপকারী একটি পদার্থ। প্রতিদিন গার্লিক বা রসুন সঠিক নিয়মে সেবন করলে কিন্তু আমাদের ব্রেনের ফাংশান ইমপ্রুভ হতে দেখা যায়। নাম্বার 9, গার্লিককে ন্যাচারাল অ্যান্টিবায়োটিক্স বলা হয়, কারণ এর মধ্যে অ্যান্টিভাইরাল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি তিনটে একসঙ্গে থাকে। যদি নিয়মিত সঠিক নিয়মে গার্লিক সেবন করা যায়, সিজনাল যে ডিজিজগুলো আছে যেমন সাধারণ সর্দি কাশি, ফোড়া ফুসকুড়ি, স্কিন ডিজিজ, এইগুলো থেকে অনেকাংশে মুক্তি পাওয়া যায়। বা আপনি যদি নিয়মিত কন্টিনিউয়াস সেবন করেন সেক্ষেত্রে এই রোগগুলো হওয়ার কোনো রকম চান্স থাকবে না, কারণ গার্লিক এই সমস্যাগুলোকে খুব দ্রুত নিয়ন্ত্রণ করে, আমাদের ইমিউনিটি পাওয়ারকে বুস্ট করে দিয়ে। নাম্বার 10, গার্লিক বা রসুন অ্যান্টি এজিং হয়ে থাকে। এর মধ্যে এমন কিছু প্রপার্টি থাকে যেগুলো আমাদের শরীরে বয়সের ছাপ পড়তে দেয় না। আমাদের শরীরে বিভিন্ন জায়গায় দাগ ছোপ পড়লে, ব্রণ, ফোড়া, ফুসকুড়ি, চোখের নিচে কালো দাগ পড়ে গেলে এই সমস্ত সমস্যাকে খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তাই গার্লিক নিয়মিত সঠিক নিয়মে সেবন করা অত্যন্ত জরুরি। এইবার আপনাদের সেই বহু প্রতীক্ষিত প্রশ্নের উত্তরগুলো দেব যে গার্লিক কিভাবে সেবন করা উচিত, কখন সেবন করা উচিত, কতটুকু খাওয়া উচিত। দেখুন, প্রথম যে বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে সেটি হলো গার্লিক বা রসুনকে আপনাদের কাঁচা খেতে হবে।
এটাকে কিন্তু কোনো রকমভাবেই গরম করে খাওয়া যাবে না, গরম জলের সংস্পর্শে আনা যাবে না বা গরম তেলের মধ্যে একে দিয়ে যে ফ্রাই করা হয় সেইভাবেও কিন্তু খাওয়া যাবে না। অবশ্যই আপনাকে গার্লিককে বা রসুনকে কাঁচা অবস্থায় খেতে হবে। যে কোনো সময় আপনি গার্লিককে সেবন করতে পারেন, তবে একদম খালি পেটে রসুন খেতে যাবেন না, এতে নানা রকম সমস্যা হতে দেখা যায়, যেমন হাইপার অ্যাসিডিটি, অনেকের অ্যালার্জি হতে দেখা যায়, পেটের মধ্যে জ্বালা পোড়ার সমস্যা হয়, স্কিন র্যাশেসের সমস্যা হতে দেখা যায়। তাই গার্লিককে খালি পেটে কখনোই খাবেন না। কিছু খাওয়া দাওয়ার পর সবথেকে ভালো হয় মর্নিং টাইমে ব্রেকফাস্টের পর দুটি মাত্র কাঁচা রসুনকে স্লাইস আকারে ছোট্ট ছোট্ট টুকরো করে 5 থেকে 10 মিনিট ওইভাবেই রেখে দিন। কারণ গার্লিক বা রসুন কাটার পর ছোট্ট ছোট্ট টুকরো করে যখন কাটবেন দেখবেন রস জাতীয় একটা পদার্থ ওর মধ্যে থেকে বেরোচ্ছে, ওইগুলো কিন্তু সালফার কম্পাউন্ড বা অ্যালিসিন বা অ্যালিন, এই কম্পাউন্ডগুলো অ্যাক্টিভেট হয়, কিছুটা সময় লাগে, সঙ্গে সঙ্গে খেয়ে নিলে কিন্তু সম্পূর্ণভাবে কাজ হবে না। 5 থেকে 7 মিনিট রেখে দেওয়ার পর ওই টুকরোগুলোকে, অর্থাৎ স্লাইস আকারে যে টুকরোগুলো আপনি কেটেছেন সেগুলো মুখে দিয়ে এক গ্লাস ঠান্ডা জল খেয়ে নিন। ভুল করেও কিন্তু গরম জল খাবেন না, এতে ওই কম্পাউন্ডগুলো কিন্তু ডিস্ট্রয় হয়ে যাবে বা তাদের অ্যাক্টিভিটি কমে যাবে। বা দুটি কাঁচা রসুনকে আপনি বেটে পেস্ট তৈরি করে নিন, কিছুক্ষণ রেখে দেওয়ার পর মুখে ছুঁড়ে দিয়ে খেয়ে নিন এবং এক গ্লাস ঠান্ডা জল খেয়ে নিন। একদম খালি পেটে খেলে কিন্তু হিতে বিপরীত হবে, পেট জ্বালা পোড়ার সমস্যা হবে, গ্যাস অ্যাসিডিটি বা হার্ট বার্নের সমস্যাও অনেক সময় হতে দেখা যায়, কিছু কেমন রোগীর ক্ষেত্রে অ্যালার্জির সমস্যাও হতে দেখা যায়। এছাড়া গার্লিক বা রসুনকে আপনারা স্যালাড হিসেবে ব্যবহার করে খেতে পারেন। খাওয়া দাওয়ার সময় যেমন আপনারা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বিট, গাজর বা টমেটো এইগুলো দিয়ে স্যালাড তৈরি করেন, তেমনই ওইগুলো ছোট্ট ছোট্ট টুকরো করে কাটবেন। যেমন কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, গাজর এইগুলোকে টুকরো টুকরো করে কেটে তার সঙ্গে দুটি কাঁচা রসুনকে ছোট্ট ছোট্ট টুকরো করে দিয়ে দিন। 1 থেকে 1.5 ইঞ্চি মতো আদাকে ছেলে নিয়ে সেটা টুকরো টুকরো করে দিয়ে দিন। খাবার খাবেন তার সঙ্গে সঙ্গে এই স্যালাডটাকে আপনারা চিবিয়ে খেতে পারেন, এতেও কিন্তু খুব ভালো কাজ হতে দেখা যায়। তবে এই গার্লিককে নিয়মিত সেবন করতে হবে। তবে আপনারা আজকে এই ভিডিওর মধ্যে উল্লেখিত যতগুলো সমস্যা আছে সেইগুলো থেকে সম্পূর্ণভাবে মুক্তি পাবেন বা ধীরে ধীরে এই সমস্যাগুলো রিকভারি করবে। এইবার আপনাদের বলবো যে কতটুকু রসুন খাওয়া উচিত। সর্বোচ্চ 5 থেকে 7 গ্রাম রসুন নিয়মিত খাওয়া উচিত, এর থেকে বেশি কিন্তু খাওয়া যাবে না। আয়ুর্বেদ শাস্ত্র মতে 5 থেকে 7 গ্রাম রসুন আমাদের প্রতিদিন খাওয়া উচিত, এর থেকে বেশি খাওয়া কোনো রকমভাবেই উচিত না। 15 বছরের নিচে যারা আছে তাদের 1 কোয়া করে রসুন দিতে পারেন, 10 বছরের নিচে যারা আছে তাদের কোনো রকমভাবেই রসুন দেবেন না কাঁচা অবস্থায়, কারণ তাদের শরীরে নানা রকম সমস্যা হতে পারে।
তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে গার্লিক বা রসুনের কিছু আশ্চর্য উপকারিতার কথা বললাম, কখন খেতে হবে, কতটুকু খেতে হবে, কিভাবে খেতে হবে, সমস্ত কিছু আপনাদের বিস্তারিতভাবে বলার চেষ্টা করলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।